আমের সিজন শেষ হয়ে যাওয়ার আগেই ঝটপট বানিয়ে ফেললাম দুর্দান্ত স্বাদের আমের কেক। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সবাইকে শুভ সকাল। আমার আর একটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল বৃষ্টি হয়ে গেছে আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, খুব ভালোই লাগছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। এই আমের সিজন থাকতে থাকতে তোমরা এই রেসিপিটা অবশ্যই একবার হলেও করে দেখো। আমি আজকে করব আমের কেক, তবুও আবার জলের ভাপে। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ সুজি। তো সুজিটা একটু মোটা দানার রয়েছে, তো একে আমি একটু মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে মসৃণ করে নেব। তার আগে আমি সুজি একটু চেলে নিই। আমি এখানে 1 কাপ নিয়েছি, তোমরা বেশি বা কম করতে পারো, নিজের ইচ্ছা অনুযায়ী সুজিটা কম বেশি করে নিও। তো সুজিটা এখন খুব ভালোভাবে চালা হয়ে গেছে। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর এই মিক্সার বাটিতে দিয়ে দিলাম। এটা খুব ভালোভাবে আমি গ্রাইন্ড করে নেব। দেখো খুব সুন্দরভাবে একটা গুঁড়ো করা হয়ে গেছে। আর দেখো একটা মসৃণ গুঁড়ো আমি পেয়ে গেছি। তো এই পাত্রে আমি এটা ঢেলে নিচ্ছি। আর এই বাটিটা আমি এখন ধুবো না, এটাতে আমি চিনি গুঁড়ো করে নেব। তো এটা আমি সাইডে সরিয়ে রাখলাম। আর এটাতে আমি দিয়ে দেবো চিনি। তো যে কাপের মেজারমেন্ট করে আমি এখানে সুজি দিয়েছিলাম 1 কাপ, সেই কাপের আমি হাফ কাপ দিয়ে দিব চিনি এটাতে। তো চলো চিনিটা নিয়ে আসি। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি। হাফ কাপ চিনির সঙ্গে আমি আরও দিয়ে দেবো একটা কেটে রাখা আম। এই যে দেখো একটা আম কেটে রেখেছিলাম, পিস পিস করে ছোটো ছোটো করে রেখেছি। আর আমটা মিষ্টি রয়েছে বেশ, তার জন্য চিনির পরিমাণটা আমি কমিয়ে দিয়েছি। তো এই চিনি আর আম একসঙ্গে আমি আবারও গ্রাইন্ড করে নেব। এই যে দেখো আমের পেস্ট হয়ে গেছে, আর কালারটা দেখো কি সুন্দর হয়েছে। তা আমি এখন এই আমের পেস্টটা এই সুজিতে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব দুধ। এটা গরুর দুধ, আগে থেকে জাল দিয়ে ঘন করে রেখেছিলাম, আর এখন রুম টেম্পারেচারে থাকা দুধ রয়েছে। তো হাফ কাপ দুধ আমি এটাতে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ দই। আমি কিন্তু সবগুলো এই একই কাপে মেজারমেন্ট করেই দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চিমটে লবণ। লবণটা নামমাত্র দিলাম। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নেব।
যেহেতু সুজি রয়েছে তো প্রথম দিকে একটু ঘন মনে হবে এই ব্যাটারটা, কারণ সুজি একটু ফুলবে। তবে পরে এটা আর ঘন থাকবে না, যখন আমি এখানে বেকিং সোডা আর বেকিং পাউডারটা দেবো তখন আর এর ঘনত্বটা আর সেই রকম থাকবে না। এবার আমি দিয়ে দেব এই টেবিল চামচের 2 টেবিল চামচ সাদা তেল। সাদা তেলটা যাওয়ার জন্য এই কেকে কিন্তু একটা শাইনি ভাব আসবে। তারপরে আবারও আমি এইভাবে খুব ভালোভাবে মিক্স করে নেব। এই আমের সিজন থাকতে থাকতে তোমরা অবশ্যই এই কেকটা তৈরি করিও, কারণ এই আমের কেক দুর্দান্ত স্বাদের হয়। আর এটাতে এক্সট্রা করে ভ্যানিলা এসেন্স দিতে হবে না, কারণ এখানে আমেরই ফ্লেভারটা খুব সুন্দর থাকে, তাই আর ভ্যানিলা এসেন্স আমি দিলাম না। আর এটা বেক করতেও হবে না, জলের ভাপেই তৈরি হয়ে যাবে খুবই সহজভাবে। আর সময়ও খুব কম লাগে, মাত্র 10 মিনিটে জলের ভাপে এই কেক তৈরি হয়ে যাবে। কেকে আমি কিশমিশ অ্যাড করছি, তো সরাসরি কিশমিশ যদি অ্যাড করি তাহলে তলায় পড়ে যাবে, তার জন্য আমি এই কিশমিশকে অর্ধেক করে নিয়েছি আর অল্পটুকু শুকনো ময়দা এভাবে ছিটিয়ে দিয়েছি আর তার সঙ্গে মাখিয়ে নিলাম ভালো করে। এইভাবে মাখিয়ে নিলে তলাতে আর গিয়ে আটকে থাকবে না, খুব ভালোভাবে কিশমিশটা উপরেও আসবে। এবার আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা, 1/4 টেবিল চামচ দিয়ে দিলাম বেকিং সোডা। আর হাফ টি স্পুন দিয়ে দিলাম বেকিং পাউডার। এখানে একটু দুধ দিয়ে দিলাম, দুধ যেহেতু ছিল, তোমরা এখানে জল দিলেও হবে। আর এটা আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার কিন্তু আগের তুলনায় ব্যাটার অনেকটাই হালকা হয়ে যাবে। আর বেকিং সোডা আর বেকিং পাউডার দুটো একসঙ্গে দেওয়ার জন্য আর বেশিক্ষণ রাখাও যাবে না, এইভাবে নেড়ে চেড়ে কিন্তু এটাকে ট্রান্সফার করে নিতে হবে কেকের মোল্ডে। আমার কাছে কেকের মোল্ড আপাতত নেই, তো আমি একটা থালাতেই কেকটা করব আর কি। তো চলো মাখানো হয়ে গেছে, এবার এটা আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এই থালাটাই জমাবো, তো থালাটা আমি একটু তেল দিয়ে দিলাম খুব ভালো করে।
তারপরে এটা দিয়ে দিচ্ছি। এবার চলো একটু এইভাবে হিলিয়ে নিলাম যে ড্যাব ড্যাব করে নেব, যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। বাস, এবার হয়ে গেছে। এবার এটা আমি জলের ভাপে রেখে দেব। এই যে একটা পাত্রে জল দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, এটা বসিয়ে দিলাম। আর এই যে উপর থেকে কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি আমি, দেখতে ভালো লাগবে। জানি না উপরে থাকবে না তলায় যাবে। আর দু চারটা টুটি ফুটিও দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। এটাও একেবারে অপশনাল, তোমরা দিলে দিতেও পারো, না দিলে কোনো ব্যাপারই নেই। এবার আমি এটা ঢেকে দেব। ঢাকা দিয়ে রেখে দিলাম। আর গ্যাসের ফ্লেম একেবারে লো করে দিচ্ছি। আর 10 মিনিট পরে এসে চেক করে দেখব হয়েছে কি হয়নি। এই যে দেখো, চলে আসলাম প্রায় 10 মিনিট পরে, আর আমি তোমাদের খুলে দেখাচ্ছি। একেবারে থালা পুরোপুরি কানায় কানায় ভর্তি হয়ে গেছে। তো এখন হয়েছে কি না একটু চেক করে দেখতে হবে। তা আমি এই ছুরিটার মুখের দিকটা একটু এখানে ঢুকিয়ে দেখছি ক্লিন আসছে না কি আসছে। একটু আর হবে, আর 5 মিনিট অপেক্ষা করি, তারপরে এটা নামিয়ে নেব। তো ফিরে আসলাম আরও 5 মিনিট পরে, আর এবার কিন্তু হয়ে গেছে, খুব ভালোভাবে হয়ে গেছে। তো আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা নামিয়ে রাখছি ঠান্ডা হওয়ার জন্য। দেখো, যেগুলো দিয়েছিলাম ড্রাই ফ্রুট সেগুলো কিন্তু নিচে ঢুকে যায়নি, উপরেই রয়েছে। আর এইভাবে একটু হাত দিয়ে টেনে টেনে দেখলেই দেখো সাইডটা ছেড়ে ছেড়ে চলে আসছে। এখনও ঠান্ডা হয়নি, ঠান্ডা হয়ে যাক, তারপরে আমি এখান থেকে ডিমোল্ড করছি। এই যে দেখো কত সফট আর খুব সুন্দর টেস্টের কেক তৈরি হয়ে গেল, তবু আবার জলের ভাপে। দেখে বুঝতেই পারছো কত সুন্দর আর স্পঞ্জি আর জালিদার হয়েছে এই কেকটা।